বিসমিল্লাহির রহমানির রহিম। MONIR HIGH SCHOOL AND COMPUTER INSTITUTE ১ম পার্বিক পরীক্ষা ২০২৫, শ্রেণী দশম, বিষয় হিসাববিজ্ঞান। ১. এক কথায় উত্তর দাও। পাবলিক পরীক্ষায় যেভাবে প্রশ্ন আসে ঠিক এখানেও সেইভাবে প্রশ্নগুলো দেওয়া হয়েছে, শুধুমাত্র এক কথায় উত্তরের নৈর্ব্যক্তিকের অপশনগুলো দেওয়া হয়নি। এটা আমরা এক কথা হিসেবে প্রকাশ করেছি, কিন্তু মূলত প্রশ্ন একটাই, চারটে অপশন থাকে পাবলিক পরীক্ষা, এখানে নাই। এই পর্যন্ত ব্যবধান। আর সৃজনশীল যে আলোকে প্রশ্নগুলো হয় এখানে সেই আলোকে প্রশ্নগুলো করা হয়েছে। ক, জাবেদা শব্দের অর্থ কি? খ, জাবেদা কত প্রকার? গ, প্রকৃত জাবেদা কত প্রকার? ঘ, জাবেদার ঘর কয়টি? ঙ, খতিয়ান পৃষ্ঠা জাবেদার কত নম্বরের ঘর? চ, জাবেদা কয়টি টাকার কলাম থাকে? ছ, জাবেদায় দুইটি নম্বর কলমটির নাম লিখো। ২ নম্বর কলমটির নাম লেখো। বর্গের জ, লেনদেন শব্দের অর্থ কি? ঝ, লেনদেন কত প্রকার? নিয়, কোনটিকে ব্যবসায়ের প্রাণ বলা হয়? ট, বেতন ও মজুরি কোন জাতীয় লেনদেন? ঠ, প্রাণ বিক্রয় কোন জাতীয় লেনদেন? ড, জমি ক্রয় কোন জাতীয় লেনদেন? এখন সংক্ষিপ্ত প্রশ্ন বোর্ডে থাকবো, 15টা লিখতে হবে, 10টা থাকবে 20 নাম্বার। আমি এখানে দিচ্ছি 6টা বা 7টা, উত্তর লিখতে হবে 5টা, 10 নাম্বার, যেহেতু আমরা অর্ধ নাম্বারের পরীক্ষা নিচ্ছি। নাম্বার ক, লেনদেন কাকে বলে? নাম্বার খ, মূলধন জাতীয় আয় বলতে কি বোঝায়? গ, মুনাফা জাতীয় আয় কাকে বলে? ঘ, জাবেদা কাকে বলে? ঙ, নগদ প্রাপ্তি জাবেদা কাকে বলে? চ, প্রকৃত জাবেদা কাকে বলে? এবার সৃজনশীল প্রশ্নের উত্তর তোমরা লিখবে। আমি সৃজনশীল প্রশ্নগুলো তোমাদের সামনে উপস্থাপন করছি। সাকিব ট্রেডার্স 2017 সালে এপ্রিলে নিম্নোক্ত ব্যবসায়িক লেনদেন সমূহ। এপ্রিল 1, ধানমন্ডি হতে মতিঝিলে ব্যবসা স্থানান্তর বাবদ ব্যয় 25,000 টাকা। এপ্রিল 2, মণিহারি দ্রব্যাদি ক্রয় 3,000 টাকা। এপ্রিল 4, নতুন মেশিন ক্রয় 1,60,000 টাকা। এপ্রিল 5, নতুন মেশিন ক্রয় এর বহন খরচ 7,500 টাকা। এপ্রিল 7, নতুন মেশিন সংস্থাপন ব্যয় 15,000 টাকা। এপ্রিল 10, পুরাতন কম্পিউটার মেরামত ব্যয় 3,000 টাকা। এপ্রিল 12, অফিসের গাড়ির জন্য নতুন ব্যাটারি ও ক্রয় টাকায় ক্রয় 40,000 টাকা।
এপ্রিল 15 নতুন পণ্যের গবেষণা ব্যয় 18,000 টাকা। নাম্বার ক প্রশ্ন, বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় নির্ণয় করো। নাম্বার খ, মূলধন জাতীয় ব্যয় ও মুনাফা জাতীয় ব্যয়ের নির্মাণ নির্ণয় করো। নাম্বার গ, 4 তারিখে ক্রীত মেশিন 1,95,000 টাকা বিক্রয় করা হলে মূলধন জাতীয় প্রাপ্তি ও মূলধন জাতীয় আয়ের পরিমাণ নিরূপণ করো। নাম্বার 4, জনাব শওকত 2017 সালের 1 জুলাই তারিখে নগদ 50,000 টাকা এবং 20,000 টাকার পণ্য দ্রব্য নিয়ে শওকত ট্রেডার্স নামে ব্যবসা শুরু করলেন। উক্ত মাসে তার ব্যবসার অন্যান্য লেনদেন ছিল নিম্নরূপ। জুলাই 2 জনতা ব্যাংকের হিসাব খোলা হলো 20,000 টাকা। জুলাই 7 ব্যবসায়ের জন্য কম্পিউটার ক্রয় 22,000 টাকা। জুলাই 9 রুমি স্টোর্সের নিকট বিক্রয় বাবদ চেক প্রাপ্তি 10,000 টাকা। জুলাই 10 বাবুল ট্রেডার্সের নিকট হতে 10% বাট্টায় ক্রয় 15,000 টাকা। জুলাই 12 অফিসের ভাড়া অগ্রিম পরিশোধ 4,000 টাকা। জুলাই 15 বাবুল ট্রেডার্সের নিকট পণ্য ফেরত পাঠানো হলো 1,000 টাকা বাট্টা বাদে। জুলাই 20 ব্যবসায়ের প্রচারণা বাবদ ব্যয় 3,000 টাকা। জুলাই 23 বাবুল ট্রেডার্সকে চেক প্রদান 5,000 টাকা। জুলাই 25 জনাব শওকতের ব্যক্তিগত খরচ ব্যবসায়ের হতে পরিশোধ 2,000 টাকা। জুলাই 30 কর্মচারী রায়হানের বেতন পরিশোধিত রয়েছে 3,500 টাকা। নাম্বার 5, জনাব নীলা চৌধুরী নীলা এন্টারপ্রাইজ এর মালিক 2017 সালে মার্চ মাসে তার ব্যবসায়ের কতিপয় লেনদেন ছিল নিম্নরূপ। মার্চ 1 পণ্য ক্রয় 9,000 টাকা। মার্চ 2 আসবাবপত্র ক্রয় 12,000 টাকা। মার্চ 3 ব্যবসায়ের বাহারের নিকট বিক্রয় 15,000 টাকা। মার্চ 7 ব্যাংকে জমা বাবদ 8,000 টাকা। মার্চ 9 বাকিতে পণ্য ক্রয় 5,000 টাকা। মার্চ 12 কুঋণ সঞ্চিতি ধার্য করা হলো 2,000 টাকা। মার্চ 15 কুঋণ হিসাবে অবলোপন করা হলো 1,000 টাকা। মার্চ 18 মণিহারি দ্রব্যাদি ক্রয় 1,000 টাকা। মার্চ 30 কর্মচারীদের বেতন প্রদান 7,000 টাকা। নাম্বার 6, 2017 সালের এপ্রিল মাসের মেসার্স সচিন অ্যান্ড কোং এর লেনদেন সমূহ নিম্নরূপ। এপ্রিল 1 লেনদেন দেনাদার হতে চেক প্রাপ্তি ৮,০০০ টাকা। এপ্রিল ৩ মারুফের নিকট হতে ঋণ গ্রহণ ২০,০০০ টাকা। এপ্রিল ৫ আন্তঃফেরত ৫০০ টাকা। এপ্রিল ৮ পুরাতন আসবাবপত্র বিক্রয় ২,০০০ টাকা। এপ্রিল ১০ দেনাদার ১,০০০ টাকা আদায়যোগ্য নয়। এপ্রিল ১২ ব্যাংক কর্তৃক প্রদেয় বিলের অর্থ পরিশোধ ৩,০০০ টাকা। এপ্রিল ১৫ অফিসের জন্য চেয়ার ও টেবিল ক্রয় ৭,০০০ টাকা। এপ্রিল ১৮ বিনিয়োগের সুদ আদায় হল ১,০০০ টাকা। এপ্রিল ২০ প্রাপ্য কমিশন ৬০০ টাকা। এপ্রিল ২২ ব্যাংক হতে উত্তোলন ৪,০০০ টাকা। এপ্রিল ২৫ পাওনাদারকে চেক পরিশোধ ৬,৫০০ টাকা এবং বাট্টা প্রাপ্তি ৫০০ টাকা। এপ্রিল ৩০ আসবাবপত্রের উপর অবচয় ধার্য কর ৮০০ টাকা। উপরোক্ত লেনদেন সমূহের চেয়ে সাধারণ জাবেদা দাখিলা লিখো। আজকের মতো ভিডিওটি এখানে শেষ। তোমরা প্রশ্নটি মনোযোগ সহকারে পড়বে, শুনবে, বুঝবে, তারপর উত্তরগুলো সুন্দরভাবে লেখার জন্য চেষ্টা করবে। আসসালামু আলাইকুম।